আমরা পাক মুন্সী হাট থেকে মাইজদির দিকে যাব। মাইজদি এদিকে না? পাক মুন্সী হাট পশ্চিম বাজারে আছি আমি, থেকে আমি মাইজদি বাজারের দিকে যাব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি পাকমুন্সির হাট। আমি পাকমুন্সির হাট থেকে হাসান হাটের দিকে যাওয়ার যে প্রধান সড়কটা আছে ওই সড়কটা ধরে একদম হাসান হাট পর্যন্ত যাব। পথিমধ্যে কি কি পড়বে পুরা রাস্তা বা এদিকের Area টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আজকে সম্পূর্ণ ভিডিওটাই থাকবে কিন্তু বেগমগঞ্জ উপজেলার মধ্যে, নোয়াখালী জেলার মধ্যে পড়বে। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। আর আমরা যে যাচ্ছি হাসানহাট, হাসানহাটের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম এবং কি হাসানহাট থেকে মাইজদি পর্যন্ত আমি ভিডিও দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি সাহেবের হাট থেকে ফাঁকমুন্সির হাট আমরা কিভাবে আসলাম ওইটার ভিডিও কিন্তু আমি দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে একদম হাসানহাট পর্যন্ত যাব। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। যে রোডটা ধরে যাচ্ছি এই রোডের মতামত কিন্তু অনেক আগ থেকে দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
Khanpur.
মাইজদি তো এদিকে কেন? মাইজদি এখান থেকে ছয় কিলোমিটার।
হাসানহাট বাজার আমার থেকে কিন্তু বেশি দূরে না, এই রোডটা ধরে একটু সামনে গেলে পড়বে। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা এখন এই রোডটা ধরে একদম হাসানহাট পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব।
মাইজিদে সোজা কেন? এটা হাসান হাট, আমরা এখন হাসান হাটে আছি, বাবুনগর পোস্ট হাসান হাট। মাইজদি চার কিলোমিটার।